বাড়ির গাছের নারকেল, তিনটি গাছে নারকেল হয়েছে। এই যে দুইটা, এটা এক গাছের, এটা একটা গাছের তিন পিস, আর এটা একটা গাছের পাঁচটা। এটা ওয়ানের মধ্যে রাখছি। নারকেল, নিজেদের বাড়ির গাছের নারকেল। দোয়া করবেন বেশি বেশি হয়, দান সদকা করতে পারি, অশেষ সোয়াব অশেষ নেকি হাসিল করতে পারি। আমিন। আল্লাহ হাফেজ। লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। Allahar Dan Lifestyle চ্যানেলকে।